রাম রাম ভাইও। তো ভাই অনেক দিন পর ফের ব্লগ শুরু করছি ভাই। 4 দিন, 3 দিন 4 দিন হয়ে গেছে, এখনও ব্লগ পোস্ট করিনি বা কোনো ব্লগই করিনি ভাই। কন্টেন্ট পাচ্ছি না আর কি, সত্যি বলতে গেলে কন্টেন্ট পাচ্ছি না। ভাবছি ফ্যামিলি ব্লগ করব, মানে ঘরের যাবতীয় লাইফস্টাইল যেটা আছে সেগুলো দেখাবো, নাকি ভাবছি ঘুরে ঘুরে সব কিছু দেখাবো, কিছু বুঝতে পারছি না কী করব। আমি এই আমাদের ঘরের পিছনে এসে বসে আছি। তো যাই হোক, এই বসে বসে এই পিছনের দৃশ্যগুলো দেখলাম, মানে অসাধারণ দৃশ্য। অনেকদিন পর ফের ব্লগ শুরু করেছি। তো হ্যাঁ, একটু কথাবার্তা একটু মিস হবে, মানে কেমন একটা অকওয়ার্ড ফিল লাগছে, মানে অনেকদিন পর তো ফের ব্লগ করছি, তো ক্যামেরার সামনে কেমন একটা লাগছে। তো যাই হোক, আবার ডেলি করতে করতে আবার সেট হয়ে যাবে। এই যে দৃশ্যটা আবার দেখিয়ে দিই, অসাধারণ লাগছে, অসাধারণ, কি সুন্দর লাগছে ভাইরি। এটা আমাদের পুকুর, এটা আমাদের পুকুর, আর এটাও আমাদের পুকুর, এই যে। আর ওই যে আমাদের বাগান, ওই যে পিছনের বাগান। আর আমি এই অনেক দিন পর আবার এই বাগানে আসলাম ভাই। অনেক দিন তো আসি না, সেই মুম্বাই থেকে এসে ওখান থেকে তার আসিনি। আচ্ছা, তার আগেও আমি আসতামই না বাগানের দিকে ভাই, বন জঙ্গল তো আমার ভয় লাগতো। এখন একটু পরিষ্কার পরিষ্কার করেছে, ওই জন্য ভাই আসলাম। তো ভাই এই যে পরিষ্কার হয়েছে সব কিছু এখন। আগে ভাই এখানে জঙ্গল ছিল, কত বড় বড় গাছপালা ভর্তি থাকতো। আর এই হচ্ছে জাম গাছ, জাম গাছ না, সরি সরি জামরুল গাছ, জামরুল এই যে হয়েছে, তেরি হয়েছে হয়েছে হবে এইবার জামরুল হবে। এই যে ভালো করে দেখাই, এই যে ফুল ফুটেছে, হবে এইবার আস্তে আস্তে জামরুল হবে, সাদা জামরুল, এই সবুজ কালারের জামরুল, সরি, হেভি লাগে খেতে, হেভি টেস্ট, সেই মিষ্টি মিষ্টি টেস্ট, একদম মিঠা মিঠা। আর এখানেও কটা আম গাছ ভর্তি, এখানেও আম গাছ আছে অনেকগুলো। এই আমগুলো বাল টক, কি বিশ্রী বেকার খেতে, টক ওই হয়েছে আম কয়েকটা, টক টক আম এগুলো। তো এই যে হচ্ছে আমাদের বাগান, ওই হচ্ছে কলা গাছ, কলা হয়েছে। আর এই যে দৃশ্য, এই এই এটা হচ্ছে সবেদা গাছ, সবেদা হয়েছে ভাই, এই যে সবেদা, গোল গোল সবেদা, রসগোল্লার মতো, ওই না রসগোল্লা না, কালো জামুনের মতো, কালো কালো সবেদা সবেদা হয়েছে গাছে। এবারে অনেক জিনিস ভাই, আমও ঠিক মতো হয়নি, জামরুলও ঠিক মতো হচ্ছে না, সবেদাও ঠিক মতো হচ্ছে না, মানে আরও অনেক গাছগুলো আছে সেগুলো তো ঠিক মতো ফল হচ্ছে না, কেন জানি না ভাই। এবারে তো অনেক সমস্যা দেখা দিচ্ছে, অনেকগুলো ফল সব নষ্ট হয়ে যাচ্ছে, ফুল নষ্ট হয়ে যাচ্ছে, পোকা ধরে যাচ্ছে, পোকা ধরে গিয়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। এই গাছটার তো অবস্থা খারাপ, এখানে কি একটা হয়েছে গাছে, এই যে ও না, এটা কাঠঠোকরা পাখিতে ঠুকে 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 এই করেছে। কাঠঠোকরা পাখি আছে না, যে কাঠ ঠুকরায় ঠুকে ঠুকে পোকা বার করে, এইসব খাচ্ছে, ঠুকরে ঠুকরে এই করেছে ভাই। গাছটার অবস্থা খারাপ। জানো শালা, জানো শালা, জানো শালার ব্রণ হয়েছে গাছে, ব্রণ। এই যে কাঠ পিঁমড়ে গাইস, এই যে পিঁমড়েগুলো দেখা পাচ্ছ, এই পিঁমড়েগুলো কামড়ালে না পুরো একেবারে অবস্থা খারাপ, ফুলে একেবারে ওই জায়গাটা শক্ত হয়ে যায়, এত খতরনাক পিঁমড়ে এই পিঁমড়ে। এই একটা বাগানের দিকে আসলাম অনেক দিন পর, খুব ভালো লাগছে আর খুব সুন্দর। আর পিছনে তো গাড় ফাটার রোদ, ঠিক আছে, পিছনে ভাই সেই রোদ। এই যে সূর্য মামা, বাড়া সূর্য মামাকে দেখা যাচ্ছে? হ্যাঁ এই তো সূর্য মামা। সূর্য মামা যা রোদ দিচ্ছে, মানে পিছন ফাটিয়ে দিচ্ছে সূর্য মামা। এখানে দৃশ্যটা সেই লাগে আমার ভাই। তো বন জঙ্গল ভর্তি তো এখানটা ভাই, সাপ কোপ কোথায় বানা দেবে ফুস করে এসে সাপ কামড়ে, ভয় লাগে আমার। কি রিক্সে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, আর আপনারা লাইক করছেন না, ফলো করছেন না, সাবস্ক্রাইবও করছেন না, কি করছেন আপনারা? যান সাবস্ক্রাইবটা করুন আর ভিডিওটা ফুলটা দেখুন। আর কি করছেন, সাবস্ক্রাইব করো, ভিডিও দেখছো কেউ সাবস্ক্রাইব করছো না, করো সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও। সত্যি বলতে গাইস আমি তো অনেকক্ষণ ধরে এখানে আছি, তার মানে কি বলবো, এত সুন্দর মতলব স্মেল আর এত সুন্দর নিঃশ্বাস নিচ্ছি, মানে পুরো ফ্রেশ ফ্রেশ নিঃশ্বাস নিচ্ছি। সব জায়গায় তো গ্রিন গ্রিন, সব জায়গায় সবুজ সবুজ। ভাই এটা শহরে কিন্তু হয় না। শহরে যখন তুমি নিঃশ্বাস নিতে যাবে হয় ধোঁয়া ঢুকে যাবে, নয় ধুলো ঢুকে যাবে। আর দেখুন মানে চারিদিকে সবুজ, চারিদিকে সবুজ, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আর যদি ওই সাইডে গিয়ে দেখায়, ওই সাইডে তো আরও সবুজ সবুজ সবুজ, সব নতুন নতুন পাতা ধরেছে, সবুজ সবুজ, সব সবুজ সবুজ। গ্রাম হচ্ছে অসাধারণ, ঠিক আছে, গ্রামের মতো কেউ হতে পারবে না। হ্যাঁ মানছি ভাই যে গ্রামের সুযোগ সুবিধা একটু কম আছে, বাট গ্রামে অনেক ভালো আছি, ঠিক আছে। দেখো গাইস আম হয়েছে, আম আম, এই যে আম ভাই, এই আমটা বিচ্ছিরি টক। এখানে আরো দুটো হয়েছে, অনেকগুলো হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে। এটা কেউ চেনো? কলা, কাঁচকলা, কি বড় বড় কাঁচকলা আছে বাড়া, কি বড় বড়।
এই দুবার ঘুরে ভাই মাথাটা কিরকম ঘুরপাক দিচ্ছে ভাই, ভাই কেমন যেন ঘুরছে যেন মাথাটা ভাই, দুবার ঘুরে মাথাটা ঘুরপাক দিচ্ছে। আরে ভাই এক জায়গায় দাঁড়া, যাই হোক দুবার ঘুরেছি বলে ভাই মাথাটা ঘুরছে, ঠিক আছে, ঠিক হয়ে যাবে এক্ষুনি। কি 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 না কি করতে হয় ভাই, সত্যি বলতে গেলে দেখছো একটা ব্লগ করতে গেলে ভাই কি না কি করতে হয়, একটা ভিডিও ভালো একটা ভিডিও প্রপার একটা ভিডিও বানাতে গেলে কত কি কিছু ফেস করতে হয় দেখেছো। তো গাইস আমাদের এই যে পুকুরটা আছে, এই পুকুরটা কিছুদিন পর জল তোলা হবে, মানে মাছ ধরা হবে, জল তুলে দিয়ে মাছ ধরা হবে, ঠিক আছে। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অল করে দিন, তাহলে এই পুকুরের জল তোলা আর মাছ ধরার যে ভিডিওটা আমি বানাবো সবার প্রথম আপনাদের কাছে যাবে, ঠিক আছে। অনেক বড় বড় মাছ আছে গাইস এই পুকুরটায়, এক্ষুনি ঘাই দিচ্ছিলো এই জায়গাটায়, এই জায়গাটা ঘাই দিচ্ছিলো, অনেক বড় বড় মাছ আছে এই পুকুরে, ঠিক আছে। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অল করে দিন, তাহলে ভালো ভালো এই মাছ দেখতে পাবেন আর ভিডিও দেখতে পাবেন আর কি, ঠিক আছে। তো গাইস আমি তো অনেকক্ষণ ধরেই ভাই এখানে আছি, মানে কি বলবো এত গরম দিচ্ছে ভাই, গরম তো বিশাল পড়েছে, আর হালকা হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছে, তবুও বাল ঘেমে যাচ্ছি। আমার মনে হয় মুখ টুক গেছে এখান থেকে কালো ভালো হয়ে গেছে একেবারে। আমি মানে রোদে আমার অ্যালার্জি ভাই, রোদে বেরোলেই আমি আমার কালো হয়ে যাবো, রোদে বেরোলেই আমার রং চেঞ্জ হয়ে যাবে ভাই। এই গিরগিটি নাকি ভাই, রোদে বেরোলে রং চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এই পুকুর পাড় থেকে ভাই হেঁটে হেঁটে যাচ্ছি, যদি একটু বাই চান্স যদি একটু রিস্ক হয়েছে ভাই পুরো পুকুরে পড়বো ফোন টোন নিয়ে সাথে একেবারে। না এবার ঠিক আছে, এবার বড় জায়গা চলে এসেছি।
গাইস, ছোট্ট করে একটা home tour দিয়ে দিচ্ছি। একটা রুম, ঠিক আছে, আর এই একটা রুম, এই যে আমার অ্যাকোরিয়াম। আর এখানে জিনিসপত্র বৃষ্টি হলে এখানে শোকার দেওয়া হয়। এটা হচ্ছে আমার রুম, ঠিক আছে, এটাও সব বিক্রি আছে। কিচেন। তুই এখানে এসে শুয়ে আছিস রোদের মধ্যে? দেখি, রোদের মধ্যে শুয়ে আছিস। ব্যাস এটুকুই।